আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আমাকে অনেকে কমেন্ট করে বলতেছে যে ভাই আমার স্ত্রী একটি সমস্যা, কে বলতেছে ভাই আমার এই এমন এমন সমস্যা হয় যে অনেক কাজকামের আয়নিত তো বরকত কমে যাচ্ছে, বরং আমার যে স্ত্রী যে এই পর্যন্ত যে সন্তান যে হয় এটা পড়ে যাচ্ছে, কারণটা কি? ইনশাল্লাহ আল্লাহ পাক কাছে আল্লাহ পাক কোরআনে অনেক আমল আছে, এই আমলে আপনি ইনশাল্লাহ অনেক কিছুই সমস্যার সমাধান পাওয়া যায়। যদি সূরা ইখলাস, সূরা ফাতিহা যদি কোনো ব্যক্তি পাঠ করে পানি যদি তিন বেলা খায়, আর যদি তার সাথে যদি সবসময় মনে মনে জিকির থাকে, তাহলে ওই বাতাসটা, খারাপ বাতাস আছে, যেমন জিন্নাত আছে, খারাপ জিন্নাত আছে, ভালো খারাপ মন্দ বাতাস আছে, অসত্যি খারাপ গিরস করে, এগুলো থেকে রেহাই পেব, ঠিক আছে? আবার অনেকে ফোন দিয়ে বলতেছেন যে গুরুজি এমন এমন আমল দেন যে আমরা ভালো সাধন ভজন করতে পারি, কিংবা জিন্নাতের সাধন করতে পারি, জিন্নাত সাধন করে মানুষ উপকার করতে পারি। ইনশাল্লাহ ইনশাল্লাহ সূরা ফাতিহার যেই গুণগান, সূরা ফাতিহা যদি এক হাজার পাঠ যদি প্রতিদিন এক হাজার বার যদি পাঠ করে কেউ বিশ্বাস মনে বিসমিল্লাহ সহকারে, কিন্তু ন্যায় থাকতে হবে যে আল্লাহ আমি এই আমল রুচি আমার যেন একটা ভালো ইসলামী জিন যেন হাজির হয়, এটা করে যদি সুঘ্রাণ আতর যদি তার শরীরে মেখে যদি রাত বারোটা বা যদি প্রতিদিন এক হাজার বার করে পাঠ করতে পারে, একটু কষ্ট হবে, এক হাজার বার যদি পাঠ করতে পারে প্রতিদিন, ইনশাল্লাহ সে সপ্তাহখানেক আগেই তার ঘুমের ঘরে তার পরি কিংবা জিন, এই দুইটা জিনিস হাজির হওয়ার আগেই স্বপ্নে আগে দেখে হয় আগে আসবে, সবার প্রথমে আসবে হলো জিন, তারপরে যদি মানে ছেলে হলে যে আসবে প্রথম আসবে পরি, আর মেয়ে হলে প্রথম আসবে জিন, কারণ মেয়ের সাথে ছেলে, ছেলের সাথে মেয়ে, এরকম জোট। তারপর যদি আপনি যদি আমলটি ঠিক মতন করতে পারেন, আপনি যদি বলেন যে আমি ছেলে আমি জিনই সাধন করব, তাহলে আপনি নিয়ত থাকতে হবে জিনের, যে হে আল্লাহ আমি এক হাজার বার পাঠ সূরা ইখলাস পাঠ করছি বিসমিল্লাহ সহকারে, আমার এই আমলে জানি আমার একজন ভালো ইসলামী জিন মক্কেল ভালো একটা আমাকে জানি হাজির হয়, এই তৌফিক দান করুন, আমিন। ইনশাল্লাহ আপনাকে দোয়া করে জানি কাজ হয়। তো সবাই ভালো থাকবেন, সহি সালামত থাকেন। আসসালামু আলাইকুম।